Hare Krishna friends, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর পর দিন, মানে নন্দ মহোৎসব। তো নন্দ মহোৎসবের ঘটনাটা তোমাদের তো আগেই বলেছি, কিভাবে পালন করতে হয়, কিভাবে কি করেছিলেন নন্দ মহারাজ। নন্দ মহারাজ খুব আনন্দ সহকারে এই দিনটা পালন করেছিলেন, কৃষ্ণের জন্মদিনের ঠিক পরের দিন। পুরো গোকুলবাসীদেরকে উনি ভোজন করিয়েছিলেন, তারপরে অন্নদান, বস্ত্রদান, গাভী দান করিয়েছিলেন হাজার হাজার। তো খুব একটা আনন্দের উৎসব এটা নন্দ মহারাজের, তাই আমাদেরও জন্য খুব আনন্দ উৎসব। তো তার জন্য আজকে মায়াপুরে আজকে বিশাল অনুষ্ঠান হচ্ছে, আর ভক্তরা অনেক দূর দূর থেকে এসেছে, কিন্তু একটু বৃষ্টির জন্য একটু লোকজন কম দেখা যাচ্ছে, হয়তো সব মন্দিরের ভিতরে আছে। কারণ সকাল থেকে এত জোর বৃষ্টি হচ্ছিল, মানে সুযোগই পাওয়া যাচ্ছিল না যে মন্দিরে যাব কি করে। তো ফাইনালি আজকে বাড়ি থেকে আজকে সবাই এসছে, আমাদের মা বাবা ওরা আগেই চলে গেছে মন্দিরে ছাতা নিয়ে। তো আমি একটু বৃষ্টি কমার ওয়েট করছিলাম, আর সেবার ওইখানে একটু চাপ ছিল তার জন্য। তো বিপাশা আমার সাথেই ছিল, আর আমার ছোটো মাসি এসছে, ছোটো মাসি বাড়ি মায়াপুরেই, তো এসে আমার দোকানে ছিল। তো আমি বললাম মা ওরা তো মন্দিরে চলে গেছে, বলছে চল তাহলে আমরাও যাই, মন্দিরে গিয়ে দেখা হবে। জানি না এই ভিড়ের মধ্যে দেখা হবে কি না। তো সবাই আবার গদা ভবনে এসেই দেখা হবে, কারণ গদা ভবনে আজকে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। তো মন্দিরের দিকে যাচ্ছি এখন, চলো তাহলে মন্দিরে গিয়ে দর্শন করি। আজকে তো নিশ্চয়ই নতুন ড্রেস পরেছে, গতকালকেও জন্মাষ্টমীর দিনও নতুন ড্রেস পরেছে, তোমাদেরকে তো দেখিয়েছি। আর আজকে তো দুটো দুটো উৎসব রয়েছে মায়াপুরে, একটা তো হচ্ছে নন্দ উৎসব, আরেকটা হচ্ছে যিনি ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। তো আজকে তার জন্য দুটো দুটো আনন্দের মহোৎসব আছে। আর মায়াপুরটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আর ড্রেসটা দেখতে পাচ্ছ অপূর্ব লাগছে, মানে কি সুন্দর করে সেজেছে। তো এখন ভোগ আরতি হওয়ার পর শান্তি জল ছেটানো হচ্ছে, সবাইকে শুদ্ধ করে দেওয়া হচ্ছে। এরপর আবার মহাপ্রসাদে পেতে সবাই মহাপ্রসাদ পেতে যাবে, একটাই তো মন্দির বন্ধ হয়ে যাবে। দেখো ভিড় দেখো, আমার তো রাধা মাধবকে শুধু এদিকেই নজরই রয়েছে, মানে এদেরকেই দেখতে থাকি। আর এই যে এখানে হচ্ছেন প্রভুপাদজি বসে আছেন, ওনার আবির্ভাব উপলক্ষে এখানে কীর্তন হচ্ছে। আর এই যে সেবা করছে দুদিকে প্রভুরা, চামর ময়ূর পাখা দিয়ে সেবা করছে প্রভুপাদের। তো উনি হচ্ছেন মহাপ্রভুর সেনাপতি, প্রচার করতে এসছেন দেশে বিদেশে। তো এইটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড, বাইরের দিকে ওই যে ওখানে গরুর মহারাজরা আছে, গরুর দেব। আর অনেকে জানো না যে অনেকে বলে যে মন্দিরে গিয়ে পুজোটা কিভাবে দেবো, তো এই মন্দিরের এই ব্যাক সাইডে এখানে ভোগ ভাণ্ডার আছে, ওইখান থেকে ভোগ নিয়ে তোমরা প্রসাদ মানে ভোগ লাগাতে পারো ভগবানকে। আর এইটা হচ্ছে চৈতন্য এক্সিবিশন, এখানে সব রকমের ডিভোশনাল আইটেম পাওয়া যায়।
চলো এখন নৃসিংহদেবকে একটু দর্শন করে আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে যাই। জয় সর্ববিঘ্ন বিনাশক নৃসিংহদেব ভগবান কি জয়। তো দর্শন হয়ে গেল, তোমাদের কেমন লাগলো দর্শন করে অবশ্যই জানিও। তারপর মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর আমার হাতটা ধরে রেখেছে যে এই বাচ্চা মেয়েটা, এটা হচ্ছে আমার মাসির, আমার পাশে যে ডান দিকে রয়েছে তিনি হচ্ছেন আমার মাসি, ছোট মাসি, আর ওটা হচ্ছে মাসির জায়ের মেয়ে। তো গদা ভবনের কুপন পেয়েছি আমরা মহাপ্রসাদের জন্য। বিভিন্ন কিচেনে প্রসাদ দেওয়া হয়, তো আমরা পেয়েছি গদা ভবনের। গদা ভবনটা আমাদের সুবিধা হয়, অতটা লাইনে দাঁড়াতে হয় না, কারণ এখানে যেহেতু আমি সেবা করি তো সবার সাথে একটু পরিচয় রয়েছে, তো তার জন্য ডাইরেক্ট আমার ফ্যামিলিকে নিয়ে ঢুকে যাই। যাই হোক, তো চলো গদা ভবনে চলে এসেছি, এখন মহাপ্রসাদ পাবো। আজকে দেখি কি কি মেনু আছে মহাপ্রসাদের। ফিস্টের সময় প্রসাদ পেয়ে একটা আলাদাই আনন্দ, কারণ ফিস্টের সময় কিছু না কিছু আইটেম আলাদা থাকেই। তো দেখি আজকে কি কি আইটেম আছে। সর্বপ্রথম দিচ্ছে বাঁধাকপির পকোড়া গরম গরম, এইটা জাস্ট অসাম, এটা আমার খুব ফেভারিট জানো তো, মচমচে বেশ ভালো লাগে এই পকোড়াটা। তারপরে দিচ্ছে রাইস, আর শুক্তোটা তো থাকবেই, যে কোনো ফিস্টে মায়াপুরে শুক্তো থাকেই। শুক্তো আর এই যে শুক্তো, ডাল, মটর পনির আর একটা মিক্স সবজি, মিক্স সবজিটা আমি নেইনি, যাই হোক। আর চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। মহাপ্রসাদ কি জয়, রাধে রাধে।